গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আমার চান টান পুজো পূজা আজকে ঠাকুর পরিষ্কার করলাম। মহালয়ার আগে পরিষ্কার করতে হয়, সেই মহালয়া আসছে, ওই জন্য আজকে কাজটা কম আছে। কাজটা কম বলতে আমার সকাল সকাল আমার বর বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে একটু কাজে গেছে। তো আজকে জলখাবারের কোনো ঝামেলা ছিল না, ওই জন্য না এই ফাঁকে আজকে ঠাকুর পরিষ্কার করা ভালো দিন। তো ওই ঠাকুর পরিষ্কার করে নিলাম, ঠাকুরকে শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে একদম ঝকঝকে তকতকে করে দিয়েছি, নতুন কাপড়ে পেতে দিয়েছি। আর চলো এবার আমি আমি খাবো মুড়ি। আমার তো মুড়ি খেতেই ভালো লাগে, আমার বর খেতে চায় না মুড়ি, তো বর নাই বলে ওই জন্যই আজকে জলখাবারের ঝামেলাটা নাই। কালকে একটু তরকারি আছে, ওই তরকারিটা দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর দুপুরে কী হবে না হবে সবটাই শেয়ার করবো, এখন জানি না কি করব। এখন অন্যান্য কাজ আছে, ঠাকুরের কাপড় চাপড়গুলো কাচলাম, সেগুলো আগে মেললাম, তারপরে আর কি করব, তারপরে দেখি আর কি করি, সারাদিনে কি হচ্ছে না হচ্ছে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। দেখো আমার ঠাকুর কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখো নতুন কাপড় পেতে দিয়েছি, হলুদ কাপড়টা নতুন, এটাও নতুন, সব উপরে নিচে সব ঠাকুর পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে সব চান টান করে আমার গোপুসোনাকেও চান করে দিয়েছি। আমার পিতুলের গোপাল নাই, আমার এই ফটো গোপালই গো। আর এই দেখো পুজো টুজো করে উঠলাম, শাক টাকগুলো সব পরিষ্কার করেছি, সব সাবান দিয়ে, এই সাবান বলতে শ্যাম্পু, নতুন শ্যাম্পু বের করেছিলাম, এই শ্যাম্পু দিয়ে দেখো কাপড়গুলো সব মেলে দিয়েছি এখানে। এখানে শুকা, বৃষ্টি আসবে, খুব বৃষ্টি আসছে গো। আর আমার বর কালকে কি নিয়ে এসছে দাঁড়াও তোমাদের দেখাই, দেখানো হয়নি, এর ভিতরে ভরে দিয়েছি। দেখো এতবার একটা খুন্তি নিয়ে এসছে, খুন্তির অভাব আমাদের বাড়িতে তো, সেই জন্য খুন্তি নিয়ে এসছে। খুন্তির তো শেষ নাই ঘরে, এই খুব পছন্দ হয়েছে তাই খুন্তিটা নিয়ে এসছে। আর নিয়ে এসছে তোমার এরকম চামচ এনেছে, এই চামচগুলো খুব সুন্দর এনেছে, দারুণ চামচ এনেছে, দারুণ চামচ। আর এনেছে কাপ, চলো দেখাই। নিয়ে এসছে, এই কাপ আমার এক সেট আছে, আবার ওই এক সেট নিয়ে এসছে, দেখবে ধুয়ে দিয়েছি আজকে সব। দেখো এই কাপগুলো আগে সব ছিল, আছে ছ পিস, আবার এই কাপগুলো নিয়ে এসছি, একই জিনিস লাউ পালার। আর এটা মনে হচ্ছে একটু সামান্য বড়, এটা একটু ছোট, ওর পছন্দ হয়েছে তাই নিয়ে চলে এসছে। আর এই আর তরকারি আছে, কালকে একটু গরম করব। দুধটা ফোটাতে দিয়েছি, মুড়িগুলো না নরম হয়ে গেছিলো, দিয়ে ওই জন্য একটুখানি কড়াইয়ে নেড়ে নিলাম, একদম নরম হয়ে গেছিলো মুড়িগুলো। আমার বরের জন্য কেক করবো, দেখো এক বাটি দই দিচ্ছি, আজ গুড় দিয়ে আর আটা দিয়ে করবো কেক।
আর দেখো এই কাপে এটা এক বাটি গুড় আছে। মিষ্টিটা যে যার নিজের মতন করে দিতে হবে আর কি, মিষ্টির তো কোনো পরিমাপ পরিমাপ নাই। তাহলে এটাকে ভালো করে ফেটিয়ে নিই। বাটি দই নিয়েছিলাম, সেই বাটিতেই হাফ বাটি সাদা তেল, রিফাইন অয়েল। এর মধ্যে বাটারও দেওয়া যায়, বাটারও দেওয়া যায়, ঘিও দেওয়া যায়। আমি তেল দিয়েই করছি। তাহলে এটাকে ভালো করে ফাটি, হ্যাঁ ফেটে নিই। করে জাল করে বেশ খিরখির করে নিয়েছি। হাফ বাটি দুধ দিলাম, যদি আবার দরকার পড়ে তখন আবার দেবো। এখন এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিই। আমি আটা দিয়ে করবো তো, তখন এই মাপে আমি আটা নিয়েছি। এটাকে চেলে নেবো, আটাটাকে ভালো করে চেলে নেবো। তোমার এ কী বলে কেক টেক বানাতে গেলে একটু চেলেই নিতে হয় সব কিছু। এটাকে ভালো করে মেলাবো। এর মধ্যে দেখো সুজিও দেবো, হাফ কাপের মতো সুজি দিয়ে দিলাম। এবার ভালো করে মেলাবো এই কটাকে। আর একটু দুধ লেগেছে, এই দেখো চার চামচের মতন দুধ লেগেছে। এটা এখন বেশি পাতলা করবো না, একটু মানে গাঢ় গাঢ়ই করবো। আমুল দুধটা দিতে ভুলে গেছিলাম গো, তাই আমুল দুধটা দিলাম। একটু ভালো করে মিলে হয় দিয়ে দু মিনিট রেস্টে রাখবো, যেহেতু সুজি দিয়েছি তো একটু ফুলবে সুজিটা। এরম করেই মেলাতে হবে, cut and fold, cut and fold এরম করে। জানো তো সবাই, অনেকেই জানো। চলো এটা আমার এখন ঢাকা দিয়ে রেখে দিই, দু মিনিট রেখে দিই, বেশিক্ষণ রাখবো না। এ দেখো বেকিং সোডাটা নতুন খুলছি, এটা বেকিং সোডা না, সরি বেকিং পাউডার। এ দেখো এই চামচের এই চামচে এক চামচ আমি বেকিং পাউডার নিলাম। এইটার সাথে লেগে আছে না, দিয়ে অসুবিধা হচ্ছে। আর এই চামচে এই চামচে তোমার এই চায়ের চামচে চার চিমটে হবে হয়তো। এটা বেকিং সোডা, ওটা বেকিং পাউডার, এটা বেকিং সোডা। ব্যাস এই দুটোকে ভালো করে মেলাবো।
একটু ভিনিগার দিলাম, এই দেখো, আর সামান্য একটু দুধ দেবো, ব্যাস অল্প একটু দুধ আর একটু এটাকে ভালো করে মেলাবো। তেল বুলিয়ে রেখে দিয়েছি, আর কিছু ড্রাই ফ্রুটস আমি কুচিয়ে রেখেছি। এটা কাজু, আমন্ড বাদাম আর কি বলে আখরোট, আর এটা হচ্ছে তোমার এ কুমড়োর বীজ, কি কি বলে ভুলে যাচ্ছি, পাম্পকিন সিডস। তো চলো আমি এই হাতাটাই করে মেপে মেপে অল্প অল্প করে আমি ভরে দেবো, অল্প অল্প ভরবো। বলি না আমার এটা খুবই ছোট, একটু দিলেই ভরে যায়। এর ওপরে ওপরে একটু একটু করে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো অল্প অল্প করে, খেতে ভালো লাগবে। আর ওর মধ্যে দিলে কি বলো তো, ভেতরে ঢুকে যায়, দিয়ে ভিতরে ভিতরে পুড়ে যায়। ওপরে ওপরে দিলে বেশ ভালো থাকবে। একটু একটু করে দিয়ে দিলাম। এ দেখো, এটা আমি প্রি হিট করতে দিয়েছি, আমি গ্যাসেই করব। ব্যাস এটাকে এর মধ্যে বসিয়ে দিলাম, আর এই যে ঢাকাটা, ঢাকাটা দিয়ে দিলাম। এখন এটা হতে থাক, আঁচটা একদম সিমে আছে। এই দেখো, এটা হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এই কেকটা হয়েছে কি না। একবার আমি অবশ্য খুলে দেখেছি, একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই দেখো উঠে যাচ্ছে, পিছনটা একদম লাল হয়ে গেছে। এটা কিন্তু আটা, সুজি আর গুড় দিয়ে কেকটা বানানো। এ দেখো সবই উঠে যাচ্ছে। গুড় দিয়েছি আজকে, আজকে চিনি দিইনি, আজকে গুড় দিয়ে সম্পূর্ণ সুজি আটা দিয়ে বানিয়েছি। চলো এটাকে ঢালি এর মধ্যে একটা একটা করে দিয়ে আবার একটা ব্যাচ দেবো। আজ অনেকগুলোই করবো, ওই অল্প করে করলে সব উঠে যাচ্ছে তাড়াতাড়ি। দাঁড়া এটাকে ঢেলে দিই এর মধ্যে, হ্যাঁ এটার মধ্যে ঢেলে দিয়ে, আর দেখো এইটার মধ্যে আরও আছে, এই ব্যাটারটা এবার দেবো, একটু এটা ঠান্ডা হলে দেবো। এই এটাকে এরম করে উল্টে দিলাম, ব্যাস এটা একটু ঠান্ডা হোক। এটার আমার কেক তৈরি। কী যে সুন্দর হয়েছে, এত নরম, ওফ দুর্দান্ত। এগুলো ওই চায়ের সাথে খুব ভালো খাওয়া। চলো।
কি সুন্দর হয়েছে গো, অপূর্ব হয়েছে, এত সফট হয়েছে না কি বলবো, দারুণ সুন্দর হয়েছে। তো এইগুলো না এর ভেতরে পুর ভরবো, এগুলো রুটি রুটি করে নিয়েছি আটারই। এই দেখো একটা হয়ে গেছে ফুলো ফুলো। এটা এবার একটা হটপটে রাখবো। এই দেখো এর মধ্যে পুর ভরবো দিয়ে ওই ওদেরকে অনেক দিন খেতে দেওয়া হয়নি কিছু, তো সেই জন্য ওদেরকে দেবো একটু, ওই অঞ্জলিদেরকে। এটা কি সুন্দর ফুলবে, এটা ফুললো না কেন, সুন্দরভাবে ফুলছে। এর মধ্যে পুর ভরে দিয়েছি। আর এই দেখো ওদেরকে দেবো, ওদেরকে দেওয়ার জন্য আরও এই করলাম এইটা, ওদেরকে দেওয়া হয়নি অনেকদিন কিছু তো সেই জন্য। দিয়ে দেখো একটু সস দিয়ে দিলাম। হ্যাঁ এলে যাও, এলো, হ্যাঁ লে যাও। তোমাদের রান্না শেয়ার করা হয়নি। দেখো ডালটা বাসি ডাল গরম করতে বসিয়েছি। আর আজকে করেছি বাঁধাকপি, এই দেখো বাঁধাকপি করেছি। আর এই দেখো শাকটা গরম করলাম। আর এর মধ্যে দেখো এ তোমার করলার আলু সেদ্ধ ভাত, এটা ভাত আছে। আর এই দেখো মাছ কটা ভাজবো। আমার বর কখন আসবে কোনো ঠিক নাই তো, তো ওই জন্য ভেজে রেখে দিই, যখন আসবে তখন খাবে। চলো মাছ কটা ভাজতে দিই। আর মতির জন্য রুটি করে দিয়েছি, ওদেরকে একটু দিলাম, খাইয়ে দিলাম। ছোটো ছোটো রুটি করে ওর ভেতরে পুর ভরে বেশ ভালোই লাগে খেতে, সস দিয়ে বেশ ভালো লাগে। তা পেটি কটাই নিয়েছি, তিনটে পেটি। আবার কালকে করলেই শেষ করে দেবো। অনেক মাছ বেশি খেতে ভালো লাগে না, একদিন দুদিন ঠিক আছে। তারপরে নবরাত্রি আসছে, নবরাত্রিতে আমরা তো মাছ ফাছ কিছু খাই না। নবরাত্রি এখনও চার পিস মাছ আছে, ওকে বলছি একটু কম করে এনো, তা আনে না। এ দেখো এখনও চার পিস মাছ আছে, কালকে এটাকে শেষ করে দেবো যা হোক করে। হ্যাঁ বরের আসতে দেরি আছে, কখন আসবে জানি না, ওই জন্য আমিও খেয়ে নিলাম তাড়াতাড়ি, খাওয়া হয়ে গেল আমার। আমি বাঁধাকপি খাই না, ভাত দিয়ে খাই না, রুটি পরোটা দিয়ে খায়। মাছ ভাজলাম, আমি দু পিস নিলাম, ও যদি আরও খায় তাহলে ভেজে দেবো, খাবে কি না কোনো ঠিক নাই ওর, হয়তো খেয়ে আসতে পারে। এখানে গেছে। এখন একটু রোদ উঠছে, দেখো রোদ উঠেছে। কাপড়গুলো দেখবো, উল্টে পাল্টে দেবো। চলো খাওয়া দাওয়া করে নিই।
আজ দুপুরে আসেইনি, খায়ও নি, এই খানিকক্ষণ আগে এলো। চা করে দিলাম বিকেলবেলা, চায়ের জন্য বলেছিল, চা করে দিয়ে গেলাম, আমিও খেলাম একটু। আর এখন গেল একটু, কালকে বিশ্বকর্মা পুজো তো, তাই গাড়ি এক গাদা গাড়ি আছে, গাড়িগুলো পুজো করতে হবে, এই জন্য একটু মিষ্টি আনতে গেল, মিষ্টি আনতে গেল আর দুধ আনতে গেল। রাত্রেবেলা এগুলি আছে, বাঁধাকপি তরকারি করে রেখেছি, খাবে বলছিল মাংস আনবো, না মাংস আনতে হবে না, মাংস আনলে কালকে পুজো আছে, বিশ্বকর্মা পুজো, মাছ আছে, মাছগুলো উঠছে না কিছুতেই, এক গাদা মাছ নিয়ে এসছে। আমরা যে ভাত খাও, আমি রুটি খাবো, আর মাছ ভেজে দেবো, বাঁধাকপি তরকারি আছে, ডাল আছে, ওই দিকে হবে। গেছে দেখি আসুক, তারপরে দুধ দুধ গরম করাই আছে, খালি দুধ আনবে, তার লাড্ডু ফাড্ডু আনবে, সবাইকে প্রসাদ দিতে হবে তো। বলবে গাড়ি পুষেছ, প্রসাদ কই, বলবে না সবাই, তাই জন্য আনতে গেল। চলো আর কি, এখন আসুক, যদি চাটা খায় তো চা করে দেবো, আর রুটি করবো। আর দুপুরবেলা মতি এসেছিলো, মতিকে খাওয়ালাম দুপুরবেলা, মতি এসেছিলো, ওকে খাওয়ালাম। চারিদিকে মাইক বাজছে, কালকে বিশ্বকর্মা পুজো, চারিদিকে আমার এই বাড়ির সামনেই রোডের ওই বাড়ি, এখান থেকে কিচেন থেকেও দেখা যায়, বেডরুম থেকেও দেখা যায়, গাড়ির সার্ভিস সেন্টার হোন্ডা, তো ওই দেখা যাচ্ছিলো, খুব মাইক বাজছিল, লাইট ফাইট লাগিয়েছে, সব দেখছিলাম, সব ঘর দিয়েই দেখা যায়, একদম গেট থেকে বেরিয়ে তোমার হোন্ডায় সার্ভিস সেন্টার, ওখানে পুজো হবে নিশ্চয়, আমাদের নিচেও পুজো হবে, ফ্ল্যাটের নিচে পুজো হবে, ওখানে সব মাইক টাইক বাজছিল। আমাদের পাশে এগারো তলা হচ্ছে তো, সেখানে পুজো হবে। আর কি বলবো, আর কি দেখাবো, আর কিছু দেখানোর নাই, রান্না বান্না তো সব করাই আছে। আজ এই ঠাকুরটাকে, আজ ঠাকুর লাইট লাগানো হয়নি দেখছো, সকাল থেকে ভাবলাম লাইট লাগাবো লাইট লাগাবো, লাইট আর লাগানো হলো না, লাইট লাগাতে হবে। দেখো আমার ঠাকুরের লাইট জ্বলছে, এমনি লাইট, আর এর ওপরে হলুদ কাপড়টা পেতে দিয়েছি তো, এই জন্য খুব সুন্দর লাগছে দেখতে, হলুদ হলুদ। আর পাশে মানি প্লান্টটা রেখেছি।
Good morning. পরের দিন, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি জানো তো, রাত হয়ে যায় তো, দিয়ে আর শেষ করতে পারি না, আর কী করবো, অনেকটা রাত হয়ে গেছিলো। এই দেখো সকালে একটুখানি হাঁটাহাঁটি করছি সকালবেলাটা, এখন বাজে পাঁচটা দশ। এখানে কোথায় প্যান্ডেল হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ভিতরে, বলছে আজ বিশ্বকর্মা পুজো তো, দেখি তাই দেখতে এলাম, ছাদে গেলে হতো। ও ওইখানে সব প্যান্ডেল করেছে এই জায়গাটাতে। ও এইগুলো সব অনেকটা উঠে গেছে, এটা এগারো তলা হচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে। ওইদিকে ঘেরা আছে, ওইদিকে মুখ করেছে তো, খালি প্যান্ডেলটাই দেখা যাচ্ছে, বড় মতনই করেছে। হাঁটতে এলাম একটু, অনেকদিন পর হাঁটতে এলাম, হাঁটাই হয় না, তাই জন্য একটু তোমাদেরকেও দেখাই আমি হাঁটছি। ও গেছে, আমার বর গেছে নিচে, এ গাড়ি গাড়ি ধুতে, গাড়িগুলো আছে, একাই ধরবে আর কি করবে। হাতটাও বেচারা ভেঙে গেছে না, এই কবজির কাজটা ভেঙে গেছে, প্লাস্টার করেনি এখনও, প্লাস্টার পরে করবে এখন বললো, একটুখানি কাজ আছে, ওই একটা ব্যান্ডেজের মতন দিয়েছে, সেইটা বেঁধে থাকে সবসময়। তো আগের থেকে ব্যথাটা কম আছে, ওই হাত নিয়ে সব কাজ করছে, কী করবে। আমি একটু হাঁটি, সারাদিন হাঁটা হয় না, সকাল বাড়ির ঘরের ভিতরে হাঁটা হয় অনেক, কিন্তু এই করিডোরটায় হাঁটিয়ে উঠলে খুব ভালো লাগে। মতি এসেছিলো, মতিকে বিস্কুট দিলাম, সারা রাত মতি এখানে থাকে, সারা রাতই থাকে মতি। চলো একটু আমি হাঁটাহাঁটি করি, তারপর চাটা খাবো। ব্রাশ টাশ সব হয়ে গেছে, ঠাকুর প্রণাম হয়ে গেছে। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, এতটা রাত হয়ে গেছিলো। আর হ্যাঁ বলি না, সন্ধ্যের পর থেকে আমার শরীর একদম ঠিক থাকে না, ইচ্ছা করে না ওকে ভিডিও অন করতে। কালকে রাতে কী খেয়েছি, ও তো সারাদিন খায়নি, ও এসে তো ভাত খেলো, ভাত মাছ মাছ ভাজা বাঁধাকপির তরকারি দিয়ে খেলো। আমি বোধহয় মুড়ি খেয়ে নিয়েছি, রুটি আর করিনি আমার জন্য। এখন চা করবো, একটু হাঁটাহাঁটি করে নিয়ে চা করবো, ভিডিওটা শেষ করব। চলো তাহলে এখান থেকে ভিডিওটা শেষ করে দিই হাঁটতে হাঁটতে, কারণ না পরের ভিডিও বানাতে গেলে তো আবার ভিডিওটা শেষ করতে হবে।
বিশ্বকর্মা পুজো চলে এলো, আজকে বিশ্বকর্মা পুজো। এবার মহালয়া শনিবার রোববার। আমার বরের আবার তর্পণ আছে, তর্পণ করতে যায়, শ্বশুর শাশুড়ি নাই না। চলো আমার বড় আসবে, ও অনেক কটা গাড়ি ধরবে তো, একটা তিনটে চারটে গাড়ি ধরবে। চলো একটু হেঁটে নিয়ে আবার পরে আসছি, পরে আসছি না, ভিডিওটা শেষ করছি। চলো টাটা, আবার পরে ভিডিও আনতে হবে তো। চলো টাটা।